আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আজকে থাকবে অরিজিনাল পাকিজা ডাইং এ প্রসেসিং করা হোম টেক্সের এই চমৎকার চমৎকার প্যানেল চাদরের কালেকশন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে। দুইটা করে মাথার বালিশের কভার দেখেন, সুন্দর সুন্দর দুইটা করে মাথার বালিশের কভার থাকবে সেলাই সহ। হ্যাঁ, এরকম সুন্দরভাবে সেলাই করা থাকবে। জাস্ট আপনি অর্ডার করবেন, বাসায় নেবেন আর ব্যবহার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো, সবগুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির হোম ট্যাক্সের মধ্যে। হ্যাঁ, একদম অরিজিনাল হোম টেক্সটাইল লোগোটা দেখে নেবেন। প্যানেল হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। হ্যাঁ, সুন্দর সুন্দর দুইটা দুইটা মাথার বালিশের কভার থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো, এত চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে এক্সক্লুসিভ এবং কোয়ালিটিফুল। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এটা আমি দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই সুন্দর সুন্দর চাদরগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এনো সুইচ এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অনেক সুন্দর সুন্দর এই চাদরগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার এই চাদরগুলো হ্যাঁ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে, যত পিস ভালো লাগবে তত পিসই নিতে পারবেন, যেমন খুশি তেমন। হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর সব টিকারিয়া নয় না দিয়ে দাও, অনেক সুন্দর ডিজাইনগুলো একটা একটা করে নিতে পারবেন, যত খুশি তত, যেমন খুশি তেমন। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই চাদরগুলো আমাদের কাছ থেকে। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে অবশ্যই অর্ডার করে দিতে হবে। দেখেন এত সুন্দর স্মার্ট কোয়ালিটিফুল এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনার বিছানাকে আরো বেশি সৌন্দর্যমণ্ডিত করে তুলবে এই চমৎকার চমৎকার চাদরগুলো ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত সুন্দর সুন্দর ফ্যাশনেবল ডিজাইনেবল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান তুই বলতে পার এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে। খালি বিছাই বিছাই রাখো। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
দেখেন অত্যন্ত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনশট নিয়ে নেবেন, সেটাই নিতে পারবেন। হ্যাঁ, যেমন খুশি তেমন, যত খুশি তত। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে চমৎকার। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি শোরুম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, দুইটা করে মাথার বালিশের কভার থাকবে সেলাই সহ। হ্যাঁ, দেখেন এটা সবার পরিচিত ডিজাইন, তাই ওরকম ভাবে একবার আহামরি ভাবেই করার দরকার নাই। জাস্ট লক্ষ্য করেন, ডিজাইনগুলো লক্ষ্য করেন ভাই, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট। হ্যাঁ, super duper hit, first class কোয়ালিটির প্রোডাক্ট ভাই। ডিজাইন দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যেমন খুশি তেমন, যত খুশি তত। অসাধারণ প্রত্যেকটা design, colour, finishing, shine quality, hundred percent exclusive কোয়ালিটির প্রোডাক্ট থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। পরেরটা লো নিচে থুতুই। দেখেন প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। সুন্দর সুন্দর এই বেডশিটগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। অরিজিনাল হোমটেক্সের এই চাদর পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলো আপনার যেটা খুশি সেটা, যত খুশি তত, যেমন খুশি তেমন নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা চাদর থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক বেশি চমৎকার চমৎকার এই চাদরগুলো খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর, এটা ওরে কালার রে মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অরিজিনাল হোমটেক্সের এক ফুলের এই চমৎকার চাদরগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা সবসময় প্রচেষ্টা করি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসের মধ্যে দিতে। এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে থাকবে প্যানেল চাদর, হ্যাঁ সেলাই করা থাকবে, কভার সহ সেলাই করা খুব সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অনেক সুন্দর বোনেরা আমার, ভাইয়েরা আমার, কেউ মিস করতে পারবেন না। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন খুবই সুন্দর সুন্দর চাদরগুলো, খুবই চমৎকার চমৎকার এই চাদরগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনার মন মতো পছন্দ মতো আপনি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর ছোট ছোট ফুলের মধ্যে, হ্যাঁ টিউলিপ ফুলের মধ্যে থাকবে। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর একটা ডিজাইন, ছোট ছোট গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো, একেবারে অরিজিনাল হোমটেক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ।
খোলা লাগে খুলা লাগে
আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হলুদ হলুদ কালারের মধ্যে, কাঠালি কালারের মধ্যে ওয়াও লেভেলের একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ।
অনেক কালার
আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ, ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই কালেকশনগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
সাল দেওয়াটা
চালতা পাতার ডিজাইন, হ্যাঁ আমার বাতি যাই কইতেছে এটা চালতা পাতার ডিজাইন। দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অনেক বেশি সুন্দর সুন্দর চাদর, একেবারে রিজনেবল প্রাইস।
বন্ধ
আর কি চাই ভাই, একের সাথে সব, হ্যাঁ এক সাথের নিচে সব পেয়ে যাবেন আমাদের প্রিন্ট, বাটিক, বুটিক সব পেয়ে যাবেন, চাদর, বেডশিট, বাট সব ধরনের প্রিন্টের, বাটিকের সব ধরনের চাদর কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে সিনারির মধ্যে থাকবে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই চাদরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
স্বপ্নের বাড়ি
সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন কি যে জোস কালেকশনগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম চিপ রেট রিজনেবল প্রাইসে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে আমাদের শোরুমে। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো।
ডিজাইন।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ।
ডিজাইন।
আল্লাহর রহমতে সমগ্র বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যার যার আসা সম্ভব হবে তারা তারা আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।